হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো summer short tops and shirt. এগুলো প্রিন্টেড টপস পেয়ে যাবেন, খুবই সামার ফ্রেন্ডলি, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যেও পাবেন, যেগুলো খুবই ফ্যাশনেবল ওয়েস্টার্ন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এগুলো আমাদের বিগত যে প্রাইসগুলো ছিল সেই প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আপনারা জানুন আমাদের প্রতিটা ড্রেস এক পিস করে হয়ে থাকে, তো এগুলো ভিডিও আপলোড করলেই শেষ হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। তো আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন, বিশেষ করে সেটা যোগাযোগ করলে আমাদের জন্য খুবই ভালো হয়। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর আরেকটি কথা বলার ছিল, যেটা হলো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই আসবেন। শপে আসা পসিবল না হলে সেক্ষেত্রে আপনি আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো হোলসেল পারচেস করে নিতে পারবেন। আমাদের বিভিন্ন রেঞ্জের ড্রেস হয়ে থাকে থাকে আপনারা জানুন, যেটা বলা যায় শর্ট টপস থেকে শুরু করে skirt, pant, long dress, semi long dress সবকিছু আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, যেহেতু হোলসেল শপ, থ্রিফ্ট শপ। তো আমরা ভিডিওর একেবারে ফ্রন্টে যেটা দেখতে দেখতেছিলাম যেটা হলো আসলে টপস, তিনটা লেয়ার দেওয়া আছে খুব চমৎকারভাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, আর সাথে আপনি এগুলো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা আমাদের এভারেজ যে সাইজ থাকে সেটার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এভারেজ সাইজ হলেও এখান থেকে একবার শেষ অবধি আপনি পেয়ে যাবেন, যেগুলো সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ মধ্যে পেয়ে যায় পেয়ে যাবেন। এর জন্য আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি বডি সাইজটা মেজারমেন্টটা জেনে দেন, আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট হলো আপনার এখানে পুরোটাই লেস ওয়ার্ক করা আছে, খুবই ফ্যাশনেবল ভাবে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন প্রিন্টের মধ্যে আরেকটি শার্ট ছিল, যেটা হলো আপনার বডি সাইজটা চৌচল্লিশ পর্যন্ত হয়ে যাবে, লেন্থটা টোয়েন্টি সিক্স। আপনি এটা পেয়ে যাবেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা টোয়েন্টি ওয়ান, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে, যেটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা টোয়েন্টি থ্রি। দেন এটা দেখতে পারেন ডার্ক চকলেট কালার মধ্যে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সপারেন্ট হবে, সামার ফ্রেন্ডলি, আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার ব্যাগে পোর্শনের মধ্যে ছিল, এটা খুবই ফ্যাশনেবল, যেটা আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপনি অনায়াসে পড়তে পারবেন, কটন ফ্যাব্রিকের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ, সুইচ কটন। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে খুবই ফ্যাশনেবল ড্রেস এটা দেখুন, এখানে অনেক বেশি আপনার বাটন করা আছে, ফ্যাব্রিক থেকে শুরু করে এটা ডিজাইনটা দেখুন কত চমৎকার হতে পারে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন স্কাই কালারের মধ্যে আরেকটি ছিল, যেটা হাফ হাতা কাটা যেটাকে বলা হয়, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন আরেকটি ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে সেম ডিজাইনের মধ্যে ছিল, বাটন ওপেন করা যায়, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন আরেকটা ছিল পলকা ডটের মধ্যে ভি নেক, হাতাটা অনেকটা কুচি দেওয়া, অনেক ফ্যাশনেবল ফ্লাফি প্যাটার্নের মতো, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। দেন এটা দেখতে পারেন, এটা এটা পুরোটাই শাইন করে, আপনার বডি সাইজটা হবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ অব্দি, মাত্র দুইশো পঞ্চাশ। নেভি ব্লুর মধ্যে আরেকটি ছিল যেটা খুবই চমৎকার, পুরোটা জুড়ে কুচি করা আছে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ, লেন্থ হবে টোয়েন্টি ফোর, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, এটা হলো পুরোটাই ক্রাফট ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, স্ট্রেচেবল। এটা আসলে বডি নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়তে পড়তে হবে না, চৌত্রিশ থেকে নিয়ে আপনার ছিচল্লিশ অব্দি অনায়াসে পড়তে পারবেন, সামার ফ্রেন্ডলি, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, এটাও বডি সাইজটা ফ্রি বলা যায়, বলতে গেলে চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন, চল্লিশ যারা তারাও পড়তে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ। এই প্রিন্টের মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল আটত্রিশ থেকে চল্লিশ, মাত্র দুশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে ছিল দেখুন আটত্রিশ থেকে সরি হ্যাঁ আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি চমৎকার ছিল, বিয়াল্লিশ চৌচল্লিশ বডি সাইজ হয়ে যাবে, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল আপনার খুবই চমৎকার সুইচ কটনের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন পুরোটা ফ্যাশনেবল, ইভেন আপনি যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরোটাই আসলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার সুইচ কটনের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল মিক্স যেটা হয়ে থাকে যে ফ্যাব্রিকটা সেটা ছিল। অলিভ কালারের মধ্যে একটি ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন অফ হোয়াইট কালারের মধ্যে পুরোটা বাটন ওপেন করে পড়তে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন কালারটাও জোস, ইভেন আপনার যেই ডিজাইনটা আছে সবকিছু মিলিয়ে অনেক জোস, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে অনেকেই, বেবি পিঙ্ক না সরি, এটা আসলে পিঙ্ক কালার, এখানে দুইটা লেয়ার দেওয়া আছে, সুইচ কটনের মধ্যে ছিল, ডিজাইনটাও দেখুন খুব চমৎকার, এগুলো সামার ফ্রেন্ডলি, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার হাতার ডিজাইনটা, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে প্রিন্টেড যে শার্টটা জর্জেট ম্যাটেরিয়ালে ইনার অ্যাটাচ করে পড়তে হবে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, সামার ফ্রেন্ডলি। দেন এটা দেখতে পারেন সুইচ কটনের মধ্যে ছিল, স্ট্রাইপ পুরোটাই, বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে, মাত্র দুশো পঞ্চাশ। আমাদের এখানে অনেক বেশি কোয়ান্টিটি রাখা হয়েছে, কারণ একটা ভিডিওতে একটা করে ড্রেস থেকে সবাইকে দিতে পারি না, অনেকে অনেক ড্রেস নেওয়ার ইচ্ছা করে বাট দিতে পারি না, শেষ হয়ে যায়। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, দুশো পঞ্চাশের যে ড্রেসগুলো এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এখান থেকে দেখুন পুরোটা দেখুন, এটা ডিজাইনটা দেখুন কত চমৎকার হতে পারে, বাটন ওপেন করে পড়তে পারবেন, ব্যাগি পোর্শনের মধ্যে মধ্যে ছিল, হাতার ডিজাইনটা দেখুন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এই কালারের মধ্যে খুবই জোস একটা শর্ট টপ ছিল, যেটা লেন্থটা টোয়েন্টি ওয়ান হবে, বডি সাইজটা বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ অব্দি পড়তে পারবেন। দেন এটা দেখতে পারেন, যদিও বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, হ্যাঁ চৌত্রিশ থেকে আটত্রিশ হবে, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, এই ডিজাইনের মধ্যে কয়েকটা ড্রেস আমরা দেখে আজকে দেখানো হয়েছে, কারণ এটা অনেক বেশি ডিমান্ড করা হয়ে থাকে আমাদের কাছ থেকে, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে ছিল, এখানে শোল্ডারের কাছে খুবই সুন্দর একটি ডিজাইন করা ছিল, বাটনের ডিজাইন করা, পুরো ডার্ক ব্ল্যাকের মধ্যে হাফ হাতার মধ্যে নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। হাফ হাতার মধ্যে একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পুরোটাই পাতার যে প্রিন্টটা এটার মধ্যে আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়াল। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার, বডি সাইজটা চৌচল্লিশ ছিচল্লিশ অনায়াসে পড়তে পারবেন, অনেক লাইট কালারটা নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন হাতা কাটার মধ্যে, এটা খুবই চমৎকার, এখানে শোল্ডার থেকে নিয়ে করে সবকিছু অনেক খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার গ্রিনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট জর্জেট, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন। ট্রান্সপারেন্টের মধ্যে ছিল ছিল ফ্লাওয়ার প্রিন্ট শার্ট, এটা আসলে দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার প্রিন্টেড, মনে হবে হাতে প্রিন্ট করা আছে এগুলো, অনেক বেশি জোস, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন অনেক বেশি জোস, এটা আসলে ভিডিও থেকে আপনি যখন সামনাসামনি দেখবেন তখন মনে হবে যে অনেক বেশি জোস, পুরোটাই এত সুন্দর সিগনেচার করা আছে, মনে হবে যে আপনারই কোনো সিগনেচার দেওয়া, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ইনার অ্যাড করা আছে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন লাস্ট ওয়ান, যেটা স্কাই কালার মধ্যে ছিল, খুবই চমৎকার ডিজাইন। দেখুন ডিজাইনটা, এটা কোটি প্যাটার্ন ভাবে পড়তে পারবেন, ক্রপ প্যাটার্ন যেটা বলা হয় ক্রপ যে টপসটা কিছুটা অমনই দেখা যায়, এটা পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তো আজকে অনেক ভিডিওর মধ্যে অনেক ড্রেস দেখানো হয়েছে, তো এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারাই শপে আসতে চাচ্ছেন তারা শপে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে একেবারে ইসমাইল ম্যানশন চতুর্থ তলা তেরো নম্বর শপ। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।